নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে গাঁটি কচুর কাঁটা চচ্চড়ি রেসিপি শেয়ার করব। অসাধারণ হয় কিন্তু এই চচ্চড়ি রেসিপি। তোমরা তো গাঁটি কচু নিরামিষ বা আমিষ বা গাঁটি কচু মাখা অনেক কিছু খেয়েছো, তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল এইভাবে একবার গাঁটি কচুর কাঁটা চচ্চড়ি রেসিপিটা ট্রাই করো। রেসিপিটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করি। এইখানে দেখো আমি একটা দেশি মাছের মাথাকে দুভাগ করে নিয়েছি আর একটা বড় সাইজের লেজাকেও দুভাগ করে কেটে নিয়েছি লম্বা লম্বা। এখানে আমি ছোট টুকরো করিনি, তাহলে কিন্তু কাঁটাটা অনেক বেশি লাগবে। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে দেব। লঙ্কার গুঁড়োটাও যদি একটু দেওয়া যায় তাহলে কিন্তু মাছটার মধ্যেও লবণ, ঝাল বা হলুদ খুব ভালোভাবে ভেতরে একদম চলে যায় আর মাছটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তোমরা কিন্তু এই মাছটাকে যদি চাও আরও ছোট করেও পিস করে নিতে পারো। আমি কিন্তু কাঁটাটাকে বেশি ভাঙবো না, কারণ বাড়িতে বাচ্চারাও থাকে, তো তখন কিন্তু তারা এই তরকারিটা খেতে পারবে না। তো দেখো এখানে আমি একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। কচু নিয়েছি প্রায় 300 থেকে 400 গ্রামের মতো হবে। বড় কচুগুলোকে দুভাগ করে করে নিয়েছি, যেগুলো একটু ছোট কচু সেইগুলোকে দেখো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে 3 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখো মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মাথাগুলোকে হালকা একটু দুভাগ করে ভেঙে দেব। তোমরা চাইলে কিন্তু এইখানে মাথা বা লেজা সব কিছুই ভেঙে নিতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু কাঁটাটা একটু বেশি লাগবে। একদম দেখো লালচে করে কিন্তু ভাজতে হবে, আমি লালচে করেই ভেজেছি। যেইটুকু তেল ছিল ওর মধ্যেই গাঁটি কচুগুলো দিয়ে দিলাম। কচুর পরিমাণ মতো লবণ দিলাম আর দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কচুটা যাতে সেদ্ধও হয়ে যায় আর একদম কিন্তু লাল লাল করে ভেজেও নেব। কচুটা দেখো আমি তোমাদের একবার খুলে দেখিয়ে দিলাম, এরম কিন্তু হালকা ভাজলে হবে না, আরও একটু লালচে করে ভাজতে হবে। এরপর চলো মশলাটা বানিয়ে নিই। এইখানে নিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণে রসুন আদা, এইটা বাটলে 1 টেবিল স্পুন হবে।
আর একটা দেখো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এইদিকে দেখো কচুটা সেদ্ধও হয়ে গেছে, লালচে করে ভাজাও হয়ে গেছে। তোমাদের আমি একটা কেটেও দেখিয়ে দিলাম। ঠিক এইভাবেই একদম 90% সেদ্ধ করে নিতে হবে। আরও একদম হাফ টেবিল স্পুনেরও কম যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে আলুর পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একদম লালচে করে ভেজে নেব। ভাজাগুলো কিন্তু সবগুলোই লো ফ্লেমে করতে হবে, শুধু মাছটা হাই ফ্লেমে ভেজে নিও। আলুটা দেখো আমি তোমাদের কেটে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে প্রায় 90%। এরপর আলুটাও তুলে রেখে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোট্ট এক টুকরো দারচিনি আর ছোট্ট একটা এলাচকের মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। ফোড়নটা দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর মিডিয়াম সাইজের দুটো কুচি করা পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। দেখো হালকা করেই কিন্তু ভেজেছি, বাকি ভাজাটা কিন্তু মশলা কষানোর সময় হয়ে যাবে। এরপর বেটে রাখা আদা, রসুন আর টমেটোর পেস্ট একসাথে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটার দেখো জলটা শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপর এইখানে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। দিলাম ঝালের অনুযায়ী লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিলাম হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু একদম পরিমাণ বুঝে দিও, কারণ ভাজার সময় কিন্তু হলুদ দেওয়া ছিল। আমি একটু সামান্য একটু দিয়েছি তরকারিটা কালারের জন্য হলুদের গুঁড়ো। দেখো এরপর জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো জল দিও। আমি এখানে একটুখানি ঝোল রাখবো, গায়ে মাখা তরকারিটা করব, এই জন্য অল্প একটু জল দিয়েছি। তোমরা চাইলে কিন্তু জলটা একটু বেশিও দিতে পারো বা একটু কমও দিয়ে একদম চচ্চড়ির মতনও করে নিতে পারো। এইখানে দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা আলু, গাঁটি কচু আর মাছের কাঁটা বা মাছ যেটা আমি ভেঙে রেখেছিলাম, মাথাটা লেজাটা সবটাই একসাথে দিয়ে দিলাম। আলু বা কচু তো সেদ্ধই রয়েছে, আর কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। খুব ভালোভাবে দেখো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে 5 মিনিট থেকে 7 মিনিট মতো তরকারিটাকে হতে দেব, যাতে আরও খুব ভালোভাবে মাছের টেস্ট তরকারির মধ্যেও চলে আসে, একদম কচু বা আলু আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইখানে আমি তোমাদের একটা কথা বলে রাখি, কচু বা আলু কিন্তু কেউ সিদ্ধ করে রান্নাটা করতে যেও না, কারণ তোমরা যদি সেদ্ধ করে রান্নাটা করো তখন কিন্তু তরকারিটার মধ্যে একটা হড়হড়ে ভাব চলে আসবে। আর আমি তোমাদের যেইভাবে রেসিপিটা দেখালাম এইভাবে যদি রান্নাটা করো তাহলে কিন্তু একদম হড়হড়ে ভাবটা আসবে না। এই জন্যই সামান্য তেল দিয়ে দিয়ে তেলের ওপরে ভেজে নিও, বেশি কিন্তু তেল লাগে না। দেখো তোমাদের এখানে আমি ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সেদ্ধও হয়েছে আর একটা কিছু দেখো একদম ভাঙেনি, সব কিছু গোটাই রয়েছে। এরপর দিয়ে দেব হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল স্পুন চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নাবিয়ে রাখবো। দেখো ঝোলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। সামান্য একটু জল রেখেছি, এই জলটা কিন্তু কিছুক্ষণ পরে কচু আর আলুতে একটু টেনে নেবে। চলো এরপর তরকারিটা নামিয়ে দিই। এই গাঁটি কচুর কাঁটা চচ্চড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও, যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমার কাছেই পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই হাজির হচ্ছি নতুন এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার সব্বার আমন্ত্রণ রইল। আজকে আসি।